বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা সাড়ে চার ইঞ্চি শেলের মাস্টার ওয়েল্ড হান্টার মেশিন, সম্পূর্ণ ভি পুলি সিস্টেম আমরা তৈরি করেছি নতুন। মেশিনটা ডেলিভারি হবে। এর আগে রং ছাড়া দেখতে পাচ্ছিলেন আপনারা, ফিনিশিং রং অবস্থা দেখতে পাচ্ছেন। সাড়ে চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি মাস্টার ওয়েল্ড হান্টার মেশিন সম্পূর্ণ নতুন অবস্থায় আমরা ইনশাল্লাহ ডেলিভারি দেব। সাড়ে চার ইঞ্চি শেল দেখতে পাচ্ছেন, সাড়ে চার ইঞ্চি শেল, সম্পূর্ণ নতুন এবং হেভি পাওয়ারফুল একটা মেশিন। সাড়ে চার ইঞ্চি হান্টার সরিষা ভাঙানো মেশিন, স্ক্রিনে সম্পূর্ণ নতুন অবস্থা দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা পার্ট নতুন ইনশাল্লাহ, নতুন আমরা তৈরি করেছি। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তরুণ উদ্যোক্তার জন্য আমাদের এই মেশিন সম্পূর্ণ সরিষা ভাঙে আপনারা তেল খোল বার করতে পারবেন। তরুণ, বিশেষ করে যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের জন্য আমাদের এই মেশিনগুলো। আমাদের Facebook page, Facebook profile, Facebook, YouTube channel আছে ইনশাল্লাহ, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া অথবা যুব উন্নয়নের পূর্ব পাশে। ইনশাল্লাহ সবাই যোগাযোগ করবেন। এই বলে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।